হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আমরা এখন হচ্ছে mega jet tycoon. Wow guys, আমি এখন টাকা বানাবো। তো গাইস, আমরা এখন বানাবো প্লেনের ফ্লাইট কন্ট্রোল। এ প্লেন কে কন্ট্রোল? আমি কন্ট্রোল করবো। ইউজ চালাতে হবে গাইস।
তাহলে কি হবে?
তাহলে গাইস রাফিনকে আমাকে ডাকতে হবে। গাইস টাকা উঠায় আর কিনি guys. Customise folding door. Guys আমরা যদি ডোর না লাগাই তাহলে আমি পড়ে যাবো। গাইস এটা মনে হয় ওয়াল। এটা কি রুম গাইস? জানেন বাইরে কি আছে? ও প্যারাশুট ইউজ কর। গাইস আমি মানি পাচ্ছি। ও মাই গড গাইস, গাইস এটা কি হলো? Game pass. এ ভাই আমি ওইটা নেবো। গাইস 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 ওইটা নে না গাই। এ রে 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 রে। ইয়েস গাইস, একদম পারফেক্ট। গাইস এখান থেকে মানে ওঠার জন্য আমার অনেক টাকা হয়ে গেছে গাইস। আপনি এই গেমে আসছে গাইস। যখন গাইস, ও গাইস আমাকে এইগুলো লাগাইনি, মানি নিয়ে এইগুলো লাগাবো।
এখানে কি দুজনের টাকা বোনা যায় বলতো?
কাস্টমাইজ না
এখান থেকে তো হয়।
তো গাইস এটাই modern wheel. Wow guys, wall. এই পাশেও একই ওয়াল বানাতে হবে, সব কিছু বানিয়ে নিতে হবে গাইস আমাদের যা কিছু আছে। গাইস আমাদের কাছে এখন অনেক টাকা আছে। তাই বলে গাইস আমি এটা মেরোর রুম গাইস। আমি গাইস আপনার সামনে আলো দেখতে চলেছেন, প্যাসেঞ্জার আসবে আমাদের, অনেক অনেক প্যাসেঞ্জার। ও গাইস এটা মানে সুপার রুম গাইস, এখানে বেডরুমও বানাবো। ওয়াও গাইস কত বড় টিভি। টিভিকে আমি অনও করে দিই গাইস। হ্যাঁ কে কে টিভি দেখবা তোমরা চলে আসবো টিভি দেখতে। ও না গাইস অতক্ষণে টাকা হয়ে গেছে। ওয়াও গাইস অনেক টাকা হয়েছে আমাদের। তো guys wall light, wall light সব করে ওয়াল। এখানে কি চেয়ার? ও গাইস এই চেয়ারটা অনেক মজা। আহ গাইস একটু চেয়ারে বসে নি। আহ গাইস কি মজা। সেখানে সেটিংস অপশনে কি মিউজিক, মিউজিক টেলিপোর্ট। ধীরে ধীরে এখন তুই আমার গেমে এইভাবে তুই আমার প্লেনে আসতে পারবি।
তোমার
দেখ আমি এই মানুষের প্লেনে যেতে চাই গাইস, তাহলে আমরা এখানে টিপ দিয়ে ওই মানুষের প্লেনে যেতে পারবো।
বলে
এই যে এখান, না এখান না, এই যে টেলিপোর্ট। তো গাইস মিরর আর কেন
কিন্তু আমি গেমে আসবো না, কারণ যখন গেমে আসে আমার গেমই আসছে না করে।
আচ্ছা আসতে হবে না। তো গাইস আর না গাইস অনেক টাকার অভাব।
আরে একজনের ওখানে যা, এবার প্লেন চালাতে কিরকম লাগে?
আরে কিছু হয় না প্লেন না আসলে। ও ড্রাইভার গাইস, এখানে আমরা পার্টি রুমও চালাতে। ও ডোর ডেট ভাই, ডোর ডেট, নাহলে নিচে পড়ে যাবে।
কোনো মানুষই নেই।
দাঁড়ান গাইস, কোথায় কোথায় ডোর ফাঁকা আছে ভাই, এখানে লাগানো তো যাচ্ছে না গাইস।
তোর এখানে সিট নেই, রাস্তা আগে মানুষরা বসতে আসবে না।
তো গাইস হ্যাঁ গাইস, আমাদের সিনেমা হল বানাতে হবে।
হ্যাঁ টিভি
টিভি তো দিছি, টিভিও বানাবো, সিনেমা হলটা ওয়াল।
তুমি কত ওই তোদের সব প্লেন চালাই দেবো না।
তো গাইস সব এখানে কি কি পাওয়া যায়? ও গাইস না না না, মানি লাগবে গাইস, আমাকে অনেক ফলো মনে করে কাজ করে যেতে হবে গাইস। এভাবে মানে অনেক টাকা পাইছি আমি গাইস। ও গাইস, দিন দিন দেশের টাকা বেরোয় যাচ্ছে আমার। ও গাইস, সিনেমা হল বানাবো আমরা, সিনেমা স্ক্রিন। এই দেখেন গাইস, সিনেমা হল আর চেয়ার দিই যে এখানে একটা চেয়ার গাইস, এখানে একটা চেয়ার, জানো পুরো এক্সপেন্সিভ হয়ে যায় জানো এটা। আর টিভি অন করে দিই। এই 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 roblox roblox, এটা কি জানো? হ্যাঁ মুভি। তো গাইস আমি এখন সবগুলো দিতে থাকি না গাইস,
এ আবার কিরকম মুভি?
এরকমই হবে। ও গাইস ভাই, আগে ছিল একটু কম এসেছে, একটু বেশি আসে কোথায়? সব কিছু অন করে নি, সব কিছু। ও গাইস ঘর আছে অনেক মজা গাইস, তিন পাশে দু সবগুলো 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 দিয়ে দেবো গাইস, কোনো কিছু বাদ যাবে না গাইস। এখানে কি আছে? ওয়াল। তো গাইস দেখি এখানে, ও মাই গড গাইস, আমাদেরকে মানিয়ে নিতে পারি এখানে। এটা আমার সিট প্রথমটা। ও গাইস কার ড্রাইভ, ওই ওরা কই গাইস আমার? কি ওটা রেড, তাহলে আমার ওই মানির ওইটা কই? হ্যাঁ ও না গাইস, ওই যে ওই যে ওই সামনে। হ্যাঁ গাইস 35, 37.8, অনেক টাকা পাইছি গাইস। ও গাইস এটা নিয়ে নিছি, ওয়াল বানাইনি গাইস। ভাই এটা পার্টি রুম হতে পারে গাইস। ও গাইস, ও গাইস এখানে আমরা গেম খেলতে পারি গাইস। এই দেখেন গাইস, কে কে আমার বাসায় এসে গেম,
তুই তো গেম খেলতে পারবি
কিন্তু গাইস রবাক্স লাগবে,
এখন তো লোক লাগবে, তাই আবার তারপর তো খেলতে পারবে।
আমি তো খেলতেই পারি না।
আর প্লেন চালানোর জন্য কি রোজ লাগে?
আর তুই চুপ কর আগে। হ্যাঁ গাইস, আরে ভাই প্লেন কি চালাচ্ছে?
কে
এই প্লেন কি চালাচ্ছে রাফিন? তোকে আমাকে একটু প্লেনটা চালাই দিস কেন আমার?
আমি তো প্লেন চালাচ্ছি, আমাদের তো প্লেন গেম হবে না, হবেই না, হবেই না।
কেন? রাফিনও আসছে, প্লেনটা চালানো হয়ে গেছে। কিসে কিসে সুইচে টিপ দেবো, কোনটায় টিপ দেওয়া যায়? এখানে কি বলতেছে গাইস, উপরে টিপ দেবো নাকি কোথায় টিপ দেবো? এমনিতে বসে বসে প্লেন চালানো হয়ে যায়।
তো গাইস এখন মন দিয়ে এই পাশে। তো গাইস আমরা এখানে চলে এসেছি। গাইস আমাদের কিন্তু 20 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে।
আর তুমি যান।
আরে 2 মিনিটের মধ্যে এত তো সহজ হবে না। তো গাইস 20 সেকেন্ড আমার মানির ওইটা কই? হ্যাঁ এখানে। যত যাচ্ছে ততই আমার দূরি হচ্ছে, কি করার গাইস। গাইস আমি সব কিছু নিয়ে নিচ্ছি, আমি সব কিছু নিয়ে নেবো গাইস, কারোকে ছাড়বো না গাইস, সব কিছুই হবে আমার, কেউ আমার সাথে পারবে না, কারণ I most expensive plane. Money তো নেই গাইস। সাফিনা আসছে। তো গাইস আমরা এখানে যাই আর তাড়াতাড়ি এখানে টিপ দিই। আর ড্রাইভার কি রে, ড্রাইভার উইং কি ভাই, ইঞ্জিন ছাড়া
তারা সামান দেয় এখনই।
গাইস দাঁড়ান গাইস, আমাদের ইঞ্জিন ছাড়া স্টার্ট হচ্ছিল গাইস। ও মাই গড গাইস, এত বড় ভুল আমি করলাম কিভাবে, ইঞ্জিন ছাড়া স্টার্ট হচ্ছিল। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন দিয়ে দিই কি। ও গাইস সাফিনা আসছে, টেলিপোর্টিং।
ভাইয়া
তো গাইস সাফিনা আমার প্লেনে আসছে,
এটা কার বাসা?
আমার
তোর বাসাকে পেলে চালাতে পারবা?
চালা দিই। রাফিন ওই যে রাফিন, ওই যে গাইস,
তো পেলে বক্স কই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখানে দাঁড়ায় থাক। তুই কই? ও তো ওইখানে। ও রাফিন তুই প্লেন চালাচ্ছিস? হ্যাঁ তুই প্লেন চালাতে থাক গাইস।
আমার তো বাসা থেকে করতে হবে।
তুই আমার বাসায় থাকবি না? তুই আমার বাসায় থাকবি না?
তোর বাসায় আমি যদি এখানে কিনতে তাহলে কি হবে?
কি
আমি যদি তোর বাসায় এইখানে লাভ দিয়ে গ্রিন তাহলে দিয়ে হবে।
কি এটা কার বাসা?
আমার
যা তোর বাসায় তুই টাকা বানা গাইস।
হ্যাঁ, আমি তোর বাসায় একটু করে আসবো না।
আচ্ছা তুই ভাই, আমি এত বড় জিনিস ভুলে গেছি, স্টার্স
উপরে যাবে।
ভাই এখন ঠিক আছে গাইস, আমাদের ইঞ্জিন এখানেও লাগানি গাইস। ও ভাই বিনা ইঞ্জিনে উঠছিল আমাদের। ও মাই গড
এই যে কিনে এইটা তো কিনতে পারবো।
ভাই, এত রাস্তা পার হয়ে যেতে আছে, এত টাইম লাগছে গাইস।
এই দিকটা
রাফিন তুই কি আমার বাড়ি, রাফিন তুই কি আমার বাড়ির টাকা বানাতে পারবি?
স্কুলে অনেক পয়সা এই যে
তুই কি আমার বাড়িতে টাকা বানাতে পারবি?
একবার আসি তো
দাঁড়া দাঁড়া, কোনটা কোনটা, এই রে গাইস রাফিন আসছে, বানা দি।
গ্রিন কই?
এই দাঁড়া। তো গাইস রাফিন আসছে, এখান থেকে টাকা নিবি না পারবি না? তা তুই তোর বাসায় চলে যা।
গ্রিন কই? গ্রিন পা দিয়ে হবে।
ওই যে এখানে I wings wings ভাই, তাড়াতাড়ি ইঞ্জিন লাগা, যা তুই তোর পাশে যা। গাইস, আমার একটা আইডিয়া আছে, আমি এখানে একটা লাফ দিয়ে দিই গাইস। গাইস, হলুদ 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 বেশ উপরে আমি এগুলো পার করছি।
তুই উপরে কি করছিস?
ও গাইস, 5 পয়েন্ট পাইছি। রেডে গেলে কি কোনো পয়েন্টই পাবো না?
এদিকে দেখ, এদিকে দেখ।
না না
বাহ, টাইম শেষ হয়ে গেলি, লেকিন গাড়ি কত সব থেকে বেস্ট, ওকে?
গাইস, হ্যাঁ। আর গাইস, সামনে আমাদের আরো প্যাসেঞ্জার আসবে।
আর আমি ভাই, আমি প্লেন থেকে লাফ দিছি গো ভাই, পেছনে করে দিছি।
তো গাইস
আবার নিচে কি বললো? এটাই বলেছে।
কি, তো গাইস আমি এখন মরে যাই। গেম প্লে ফার্স্ট। তো গাইস, যারা যারা আমাদের চ্যানেলটা দেখছেন এই ভিডিওটা, তারা আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড subscribe করে দেবেন। তো গাইস, ও গাইস অনেক টাকা হয়ে গেছে, প্রচুর পরিমাণে টাকা। ও এবার আমি একবারে একটা রিলি নিশানা শেষ করবো। নাই ভাই, এরা কি হলো?
আমি তো টাকাই তো আমি নামবো না, আমি টাকা নিতে পাই না।
ভাই মরে যেতে চাই না আমি, না চাই চাই চাই। গাইস আমি বারবার খেলো গাইস এখানে ও ঠিক হয়ে গেছে। তো গাইস আমি উইংস উইংস কই গাইস, আমাদেরকে উইংস খুঁজতে হবে। হ্যাঁ ও গাইস ওটা কি এল এরন্স, হ্যাঁ গাইস এটাও লাগাই দি গাইস। এবার ফ্লাপস এটাও লাগাইনি গাইস। হ্যাঁ গাইস আজকে তো সেই মজা হবে, অনেক মানি লাগছে গাইস এতে, হচ্ছে খুব দ্রুত শেষ হয়ে যাবে। ও গাইস এইগুলোর ইঞ্জিন লাগাতে এইটি যদি হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নেই গাইস,
ভাই এটা আবার কি রে?
এখানে তুই বসতে পারবি,
আহ, আরাম লাগছে, আমি কোনো কাজ নেই পারো। তুই বলে উঠলে কি হবে?
তোকে আস্তে আস্তে তুই বুঝতে পারবি। তো সেটা আমি টাকা বানিয়ে নিছি,
তুই এটা বলেছিস?
এটা না আস্তে আস্তে বানাতে হবে
আরে আমার বাসা আবার কি আসলো এই ছেলে? সব ব্যাংক করে মানে এই ব্যাংক করে যায়।
না।
ও ছেলে আসলে আসলে বলছিল।
কি বে ডোরসে হচ্ছে না কেন? ওয়াল টুয়েলভ ওয়ালে টিপ দিছি, ড্রাইভার ডিভিডার মিডল রুফ মানে ছাদ। তো গাইস রেকর্ড, গাইস এখানে আমরা রেকর্ড করতে পারি। ওয়াও গাইস এই রুমটা সেই মজা। পাম্পের লাগা নিয়ে এটাই তাড়াতাড়ি লাগা।
ও মাই গড গাইস, টাকা কিন্তু সেই খাচ্ছে। ও গাইস, আমার এটা একটু আমি বাজাবো গাইস, এটা তো বাজাতে যাচ্ছে না গাইস। গাইস স্পিকার, গাইস আমার গিটার কই, সব থেকে প্রিয় গিটার। ও গাইস, এই রুমে মনে গিটার হতে পারে নাই। না গাইস, আমি তো জানতাম এখন টাকা। গাইস দাঁড়ান গাইস, আবার কি হলো? এ ভাই, ও ঠিক হয়ে গেছে। তো গাইস আমি এটা নিয়ে রাফিনের বাসায় যাই। রাফিন রুকো যারা, আমি তোর বাসায় আসছি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি রাফিনের বাসায় চলে এসেছি। আমি রাফিনের বাসায় সব কিছু টাকা বানাই দিচ্ছি, কিন্তু গাইস আমি রাফিনের বাসায় টাকা বানাতে পারবো না।
কারণ এটা আসলে আমার বাচ্চা।
তুই যদি আমার পারমিশন দিয়ে দিতিস।
মানুষ কি হবে দেবো
জানি নে। ও তো গাইস, এ তুই আমার প্লেন উড়াতে আয় না।
এবার আসছে, বাই বাই। এটা তিন চলে যায়, বাই বাই।
তো গাইস রাফিন চলে এসেছে, যা প্লেন উড়ো এখানে।
কোন
এই যে, এই যে, আচ্ছা প্লেন উড়াতে মানে তোর।
আরে নিচে না।
ও গাইস, এই সিনেমা হল বানানো হয়েছে, কিন্তু গাইস প্যাসেঞ্জার কিভাবে দেবো? ল্যাম্প এটা দিলাম, প্লেনের অর্ধেক কাজ প্রায় শেষ ফোনেই বলা হয়। গাইস এটাই বাড়াতে পারবো আমি নাকি?
হ্যালো গো হে,
ও গাইস আমার প্রিয় গিটার।
হ্যালো কই হে বার বসাই।
যা তুই রান্না কর, এই ই কর, প্লেন চালা।
প্লেন মোড করলো।
আচ্ছা না, প্লেন মানে কিছুই চালাতে হবে না, যা তুই তোর বসে যা। ও মাই গড গাইস, এত তাড়াতাড়ি এত টাকা শেষ হয়ে গেল। ও গাইস আমি পিয়ানো বাজাবো। ও গাইস নাচো নাচো নাচো, যা গাইস রাফিন প্লেন চালাচ্ছে। ও গাইস আমাদের মানে প্যাসেঞ্জার আসতে পারে।
কপি দাও আমারে।
কি
কপি?
কফি কি দিয়ে যায় রে? আমি একটু প্লেন চালাই যাই। ও আমি হলাম মেন প্যাসেঞ্জার। এ রাফিন ভালোভাবে কি প্লেন চলছে?
এই যে এইভাবে চলছে কস কস কি আর।
হ্যাঁ গাইস নাচো।
তো গাইস আপনি তুই ততক্ষণে প্লেন চালাতে থাক, আর আমি চলে আসতে দিই সব ঠিক করে। তো গাইস এটা নিয়ে নিই আর যাই এবার আমার গন্তব্য। এই থামছি কেন, তাড়াতাড়ি চল ভাই। তো গাইস রুফ ছাদ
বা তাকে আমার কাছে অনেক টাকা নেই। বাবা
জানা ভাই, তোর বাসায় তুই যা। তো গাইস ক্যামেরা আছে এখানে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
ক্যামেরা অ্যাকশন।
ও গাইস স্কিবিডি টয়লেটের ক্যামেরাম্যান।
হ্যাঁ,
গাইস আমার মনে হয় ফোনে বলা হয় সব
ক্যামেরাম্যান স্টিভিকে ভালোবাসে না।
শুধু ফাইট করে, এইগুলো আমি নিতে পারি না কেন? শুধু গাইস roblox লাগে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, ও মাই গড গাইস এত তাড়াতাড়ি মানি শেষ হয়ে ভাই, তাড়াতাড়ি মানি, আমি তো প্লেন চালাতে থাকি গাইস। তো গাইস আপনারা আমাদের চ্যানেল লাইক অ্যান্ড subscribe করে দেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও আমার প্লেন চালানো হয়ে গেছে। মারিয়ে নিয়ে এবার যাই গাইস আমি প্লেন চালাতে। ওয়াও আজকে তো অনেক মজা হচ্ছে, এই গেমটা অনেক পছন্দ হয়েছে।
এগুলো আমি চলে দিল।
তো গাইস আমি ওয়াল মল এখানে সব জায়গায় প্যাসেঞ্জার আসা লাগবে গাইস, শুধু আমার প্যাসেঞ্জার। কি বারবার একটা রুমে কী সব লাগাচ্ছে। প্যাসেঞ্জার আসলে আমি মানি পাবো গাইস, মানি। গাইস আমার মনে হচ্ছে প্লেনটা আর একটু বড় হবে, আর এখানে ডোরও লাগানো হবে। হ্যাঁ গাইস আমারও টাইম হচ্ছে, বেশি টাইম নেই গাইস। আমার লাক্সারি কমপ্লিট হনেই বলা হয়। গাইস আপনারা দেখতেই পারছেন সব পুরো কমপ্লিটের উপরে কমপ্লিট। গাইস আমি অত টাকা পাইনি এবার। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশি টাকা পাইনি। ও ওই বানাই দিই গাইস। ও গাইস এটা সুন্দর, এটাও সুন্দর, এটা লং শো সুন্দর, এটাও সুন্দর। ভাই এইটুকু রুমের মধ্যে এতটুকু। গাইস আমার তো সব প্রায় কমপ্লিট।
বা তাদের লাগাবো না, টাইম কিন্তু শেষ হয় না এখনো।
ও গাইস আমাদের ওই সামনে আর একটু আছে গাইস, দেখে নি গাইস এই প্লেনটা কত বড়। ও গাইস এইটুকুই দেখা যাচ্ছে, এইটুক থেকে এইটুক। ও গাইস এত বড় গাইস আমি একটু রাফিনের বাসায় যাই এখন।
কি কি টাকা বানাইছি রো, ভালো ভালো ভালো। তুই বারবার এই করছি গাইস, 2 2 2 এর বাসায় যায়।
কার
এই ও guys, oh my god guys, আমাদের প্লেন এরকম হতে পারে তুই আমি জানতাম না, বিশ্বাস করতে পারছি না guys. Oh my god guys, এখানে আমরা বসতে পারি।
ওটা?
গাইস এখানে হ্যাপি বার্থডে কেক আছে। ও মাই গড। আর গাইস প্যাসেঞ্জার কই? ও মাই গড গাইস, আমাকেও তাড়াতাড়ি টাকা বানাতে, আমি তো এটা শুরুয়াত হবে বাকি গাইস।
হ্যাঁ,
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আবার কি হলো গ্লিচ।
আমার সাথে তোর সাথে আমার সাথে তোর সব থেকে বেশি টাকা দেখা যাক তাই।
আর আমার সাথে ওর সাথে আমার না, আমার সাথে ওর সব থেকে বেশি টাকা 2 2 2। গাইস
আরে দেখ, তোমার বাস
আমাকে দ্রুত দ্রুত, আমি তো জানতাম না দুইটা ফ্লোর হবে গাইস। এলাম এরপরে শেষ হয়ে যাবে।
কি আমি গেম খেলবো, গেমের অন্য দেখ
কিচেন ওয়াল কখন হবে, কখন হবে? ও মাই গড গাইস, 72 কে লং সোফা।
ভাই, দেখে তো আমার বাসে কিরকম হয়েছে, দেখ দেখ ভালো হয়েছে।
ও গাইস অবসর সময় এটাই পার করতে হবে। ও মাই গড গাইস, অবসর সময় তুই চুপ কর, গেমের দিকে মনে যাবে।
ভিতর কাজ করতে আসছে, ভিতরে কাজ করতে আসছে। এই দেখতে পেয়েছে, এই দেখতে পেয়েছে, দেখা যাক, দেখা যাক গাইস কে পারতে হয়।
ও মাই গড, হ্যাঁ গাইস, এই তো গাইস এইভাবে বুঝে গেছি গাইস,
ভাই আমার কাছে তো কমলা খাই দাও, কমলা কমলা রোগ লাগবে, এই যে রোগ লাগবে,
মেরে কবলা নেই জানি নে। তো গাইস
এটাও লাগাই দিছি।
আমার মনে হয় গাইস এইগুলো করতে হবে এইভাবে।
আরে বাহ, আমার কাছে তো 20,000 করে পেয়েছে, তো আমার তো পেয়েছে শেষ হচ্ছে না।
ও গাইস আমি পুরোপুরি 10,000 টাকা পাইছি গাইস।
ও ভিডিও বানাই দিয়েছি,
আজকে তো হ্যাঁ তাড়াতাড়ি বানা ভাই, তাড়াতাড়ি বানা গাইস। এগুলো আমার উদয় এখনো। ও গাইস এখানে ওয়াল,
আমার ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
তো ওয়ালটা লাগাই দিই গাইস। ওয়ালই তো লাগানো যাচ্ছে না, কি করব? তো গাইস আমার মনে হয় এইখানে গেমটা ইন করে দিও। তো গাইস আজকের মতো আসলে এই গেমটা এই পর্যন্তই। আমি তাহলে পার্ট 2-তে দ্বিতীয় ফ্লোর করবো। Thank you, by.